আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আলামিন, প্রতিদিনের মতো আজকেও অনেকদিন পর লাইভে চলে আসলাম। তো সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। সবাইকে আমার পক্ষ থেকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা এবং অভিনন্দন, পবিত্র জুমা মুবারক। তো যারা যারা লাইভে আসতেছেন এবং লাইভে দেখতেছেন, লাইভে সংযুক্ত হচ্ছেন, সবাই কেমন আছেন এবং আপনারা কে কোথায় থেকে লাইভে সংযুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা যারা আছেন লাইভে এবং যারা যারা লাইভ দেখতেছেন, লাইভে সংযুক্ত হচ্ছেন, সবাই একটু কমেন্ট করে জানাবেন আপনারা কেমন আছেন, কে কোথায় থেকে লাইভে সংযুক্ত হচ্ছেন। অনেকদিন পর ইউটিউবে লাইভ আসলাম। ইউটিউবে লাইভ তেমন করি না, তো ইউটিউবে লাইভ না করলেও ইউটিউবের জন্য অনেকটা ক্ষতিকর জিনিস, ইউটিউবে অনেক ক্ষতিকর বিষয়। এই জন্য ইউটিউবে লাইভ করার জন্য চলে আসলাম। যারা আছেন লাইভে, যারা লাইভ দেখতেছেন, যারা লাইভে আছেন, তো সবাই লাইভে এসে একটু কমেন্ট করে জানাবেন। আপনারা কেমন আছেন, কে কোথা থেকে লাইভে সংযুক্ত হচ্ছেন? সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। অনেকদিন পর লাইভ আসলাম, দীর্ঘ অনেকদিন পর লাইভ আসলাম সবার সাথে দেখা করার জন্য। আপনারা আসলে কেমন আছেন, কোথা থেকে লাইভে সংযুক্ত হয়েছেন, এটাই দেখার জন্য যে আমার প্রিয় অডিয়েন্সরা, আমার সাবস্ক্রাইবাররা কেমন আছে। তো অনেকদিন ধরে সবার সাথে কথা হয় না, দেখা হয় না। তো সবার মাহে রমজানের দিনকাল কেমন যাচ্ছে, রমজানের দিনকাল কেমন যাচ্ছে অবশ্যই জানাবেন। রমজানের সবাই পবিত্রতা রক্ষা করবেন। আমি অনেকজনকে লাইভে দেখতেছি, প্রায় 8 জনের মতো ওয়াচিং এ হয়ে গেছেন। যারা আছেন, যারা লাইভ দেখছেন, কে কোথায় থেকে লাইভে সংযুক্ত হচ্ছেন, কে কেমন আছেন অবশ্যই জানাবেন। আমি একাউন্ট সাফি টাঙ্গাইল থেকে লাইভে সংযুক্ত হয়েছি। আপনারা লাইভে কোথায় থেকে সংযুক্ত হচ্ছেন বা লাইভ দেখতেছেন অবশ্যই জানাবেন। তো পবিত্র মাহে রমজান, এটা বরকতময় একটা মাস, একটা গুরুত্বপূর্ণ মাস, যে মাসে আল্লাহ তাআলা অগণিত রহমত এবং বরকত দান করে থাকেন। এই মাসে যদি কোনো একটা কাজ করেন সেটাকে আল্লাহ তাআলা 10 গুণ করে দেন। এই জন্য এই মাসে বেশি থেকে বেশি আমল, বেশি থেকে বেশি সওয়াব, মানে আল্লাহ তাআলার হুকুম আহকামগুলো বেশি থেকে বেশি মানার চেষ্টা করবেন। কারণ এই মাসগুলোতে বেশি থেকে বেশি রহমত বরকত নাজিল হয়। আর যারা লাইভে আছেন একটু কমেন্ট করে জানাবেন যে আপনারা আমার লাইভের কথাগুলো শুনতে পারতেছেন কিনা, আপনারা আমার লাইভের কথাগুলো শুনতে পারতেছেন কিনা, লাইভের কথাগুলো শোনা যাচ্ছে কিনা। কারণ ওয়্যারলেস মাইক্রোফোন লাগানো হয়েছে, এই জন্য কথা কম শোনা যেতে পারে বা কথাগুলো শোনা নাও যাইতে পারে, এরকমও হতে পারে। তো এই জন্য বলবো আপনারা কি আমার কথাগুলো শুনতে পারতেছেন কিনা একটু যদি কমেন্ট করে জানাতেন, তাহলে অসংখ্য অনেক কৃতজ্ঞ হতাম। যারা আছেন লাইভে, যারা লাইভ দেখতেছেন, আমি প্রায় 15 জনকে ওয়াচিংয়ে দেখতে পারতেছি। তো সবাই ট্যাপ ট্যাপ করে দিবেন, লাইক ডান করে দিবেন, একটু কমেন্ট করে জানাবেন কেমন আছেন। রমজান মাসটা হলো মহান আল্লাহ তাআলার মাস, এই জন্য আল্লাহ তাআলার কাছে রমজান মাসটা অনেক পছন্দনীয়। আসলে বেশি একটা ভিডিও আপলোড করা হয় না, বেশি সময় লাইভ করি না, ইউটিউবে লাইভ করি না। ইউটিউবে লাইভ না করলে অনেক ক্ষতি, কিন্তু আমি লাইভ করি না। আসলে লাইভে কথা বলার মতো কোনো অপশন খুঁজে পাই না যদি অডিয়েন্স না থাকে। যখন ইউটিউবে কোনো অডিয়েন্স থাকে, যখন অডিয়েন্সরা ওয়াচিংয়ে থাকে বা আমার লাইভটা দেখে ভালো ভালো গঠনমূলক কমেন্ট করে, তখন সেই ইউটিউবে লাইভ করে অনেকটাই মজা পাওয়া যায় বা সেই ইউটিউবে লাইভ করে অনেকটাই তৃপ্তি পাওয়া যায়। আর যখন লাইভে ইউটিউবে কেউ কমেন্ট করে না বা কেউ ভালোবাসে না, তখন আসলে ইউটিউবে আসাটাই বৃথা হয়ে যায়। এবং যারা আছেন, যারা লাইভ দেখছেন, সবাই একটু কমেন্ট করবেন।
প্রায় 6 মিনিট হয়ে গেছে লাইভে আছি আমি এখনো। তো আপনারা যারা যারা আছেন সবাই একটু কমেন্ট করবেন। ইউটিউবে আপনাদের ভালোবাসা অত্যন্ত জরুরি, ইউটিউবে আপনাদের ভালোবাসা অনেক দরকার। আপনাদের ভালোবাসা ছাড়া আসলে কিছু করা সম্ভব না। প্রায় 12 জনের মতো ওয়াচিং এ আছেন। যারা যারা আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইব্রাহিম মল্লিক ভাই যে কমেন্ট করেছেন সেটা অত্যন্ত গুনাহের কাজ, এটা থেকে সবসময় বিরত থাকার চেষ্টা করবেন। ইব্রাহিম মল্লিক ভাই যেটা বলছেন সেটা অত্যন্ত গুনাহের কাজ এবং অনেকটা পাপের কাজ, যেখানে আজ আবু বকর মোহাম্মদ জাকারিয়া বলেন এই স্বাভাবিকভাবে এই জিনিসটা হলো একদমই হারাম, কিন্তু আহমদ ইবনে হাম্বলের মত অনুসারে কেউ কেউ ব্যভিচারী বাধ্য করলেও ব্যভিচার করার উপক্রম হলেও এটা খুবই অত্যন্ত অপরাধী কাজ এবং এখান থেকে বেঁচে থাকাটা অত্যন্ত জরুরি। এটা খুবই গুনাহের কাজ এবং কবিরা গুনাহ বললেই চলে আর কি। আর এটা না করাই ভালো, এতে আপনার গুনাহ হবে এবং কি শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর, শরীরের জন্য অনেকটাই ক্ষতিকারক বিষয়, এই জন্য এটা থেকে বিরত থাকা দরকার।
কখন কি করিব?
অসংখ্য ধন্যবাদ। আপনি আপনার ব্যক্তিগত জিনিস কিভাবে করবেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়।
যারা আছেন লাইভে, যারা যারা লাইভে আছেন, লাইভে দেখতেছেন, সবাই একটু কমেন্ট করার চেষ্টা করবেন সবাই।
না, না। না।
এখনো যারা যারা লাইভ দেখতেছেন সবাই একটু কমেন্ট করবেন, যে যেখান থেকে লাইভে সংযুক্ত হচ্ছেন সকলে একটু কমেন্ট করেন। কি হলো?
যারা যারা লাইভে আছেন, লাইভ দেখছেন, সবাই একটু ভালোবাসা দিয়ে যাবেন। আপনারা কে কোথায় থেকে লাইভে সংযুক্ত হচ্ছেন সকলে কমেন্ট করবেন। তো যারা যারা লাইভে আসছিলেন ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে 15 মিনিট লাইভ করলাম, পরবর্তীতে লাইভ আরো লম্বা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
কি লাগছে?